Second summative test class 9 ভৌতবিজ্ঞান বিষয়ের উপর সেকেন্ড সামেটিভ টেস্টের সিলেবাস, সাজেশান, সেই সঙ্গে টিপস, মানে কীভাবে পড়াশোনা করলে মানে এই সেকেন্ড সামেটিভ পরীক্ষা খুব ভালো রেজাল্ট করতে পারবে। শুরুতেই আসি, প্রথমে আসবো আমি সিলেবাসে। তো কোন কোন চ্যাপ্টার নিয়ে সেকেন্ড সামেটিভ পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। দেখে নাও, 5টি চ্যাপ্টার রয়েছে: পদার্থ গঠন ধর্ম, কার্যক্ষমতা শক্তি, 3 মৌলের ধারণা, 4 দ্রবণ, আর 5 হচ্ছে অ্যাসিড ক্ষার ও লবণ। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে M.C.Q প্রশ্ন আছে, মোট হচ্ছে M.C.Q প্রশ্ন 8 নম্বর, এবং প্রত্যেকটা চ্যাপ্টার 1 নম্বরের প্রশ্ন আসবে, মোট 7 নম্বর করতে হবে। এবং প্রতিটা চ্যাপ্টার 2 মার্কের 2 নম্বরের প্রশ্ন রয়েছে 10 নম্বর, এবং প্রতিটি চ্যাপ্টারে 3 নম্বরের প্রশ্ন রয়েছে 15 নম্বর। এই নিয়ে মোট হচ্ছে 40 নম্বর হচ্ছে সেকেন্ড সামেটিভ পরীক্ষা এই 5টি চ্যাপ্টার থেকে আসবে। তো সবথেকে দেখতেই পাচ্ছ পদার্থ গঠন ধর্ম এই অধ্যায়তে সবথেকে বেশি নম্বর আসবে 10 নম্বরের। পদার্থ গঠন ধর্ম অধ্যায় থেকে সবথেকে বেশি নম্বর আসবে। এই জন্য এই আর দেখো মৌলের ধারণা, অ্যাসিড ক্ষার লবণ, এটা থেকেও 8 8 করে আসবে। তাই এই তিনটি চ্যাপ্টার সবথেকে বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে, কারণ এই চ্যাপ্টারগুলো থেকে বেশি নম্বর আসবে। ওকে, তো এরপর যেটা আসছে যে M.C.Q 1 মার্কের জন্য আমার চ্যানেলে অলরেডি চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে M.C.Q 1 মার্কের প্রশ্নের ভিডিও আপলোড করা আছে। তোমরা এই ভিডিওর সঙ্গে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে, তাহলে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু তোমরা ডিসক্রিপশান থেকে পেয়ে যাবে। ওকে, তাই এই ভিডিওর মধ্যে রয়েছে 2 ও 3 মার্কের সম্ভাব্য কোন কোন প্রশ্নগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। 2 ও 3 মার্ক সম্ভাব্য প্রশ্নগুলো দেখতে দেখতে থাকবে। এটা জিনিস এর মধ্যে কোন অনেক প্রশ্ন আছে, এর মধ্যে কোন কোন প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটাও তোমাদের সামনে নিয়ে আসবো, বলবো পরপর। স্টার মার্ক দিয়ে দেবো, যে প্রশ্ন সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা স্টার মার্ক থাকবে। 1 নম্বর দেখো, প্রমাণ বায়ুমণ্ডলের চাপ কাকে এসআই পদ্ধতিতে মান কত হবে। 2 নম্বর সাইফন, সাইফন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। সাইফন কি, সাইফনের কার্যনীতি, সাইফন ক্রিয়ার শর্ত কী এবং সাইফনের ব্যবহারিক প্রয়োগ, ঠিক আছে। আর্কিমিডিসের সূত্র, চাঁদে সাইফন কাজ করবে কি, মোটামুটি ইম্পর্টেন্ট। নেক্সট পয়েন্টে চলে এসো, প্রবতা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। প্রবতা বলতে কী বোঝায়, প্রবতা মান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, বস্তুর ভাসনের শর্ত কী। 7 নম্বর কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট। আপেক্ষিক ঘনত্ব কাকে বলে এবং আপেক্ষিক ঘনত্বের সঙ্গে ঘনত্বের সম্পর্ক এবং এদের মধ্যে পার্থক্য কিন্তু ইম্পর্টেন্ট। গাণিতিক প্রশ্ন দেখো, লোহার আপেক্ষিক ঘনত্ব 7.8 হলে এসআই পদ্ধতিতে লোহার ঘনত্ব কত, এই ম্যাথামেটিক্যাল প্রবলেম কিন্তু পরীক্ষায় এসে থাকে। পৃষ্ঠটান ভীষণ ইম্পর্টেন্ট। পৃষ্ঠটান কাকে বলে, এসআই পদ্ধতি করে রেখো, পৃষ্ঠটানের উপর প্রভাবকারী বিষয়গুলি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সাবানের বুদবুদ গোলাকার হয় কেন, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট। সান্দ্রতা কাকে বলা হয়, সান্দ্রতার সঙ্গে ঘর্ষণের কী সম্পর্ক পার্থক্য রয়েছে। কোশ্চেন নাম্বার 13 দেখো, বার্নৌলি নীতি ভীষণ ইম্পর্টেন্ট, বার্নৌলির নীতিটি ব্যাখ্যা করো। ওকে, কোশ্চেন নাম্বার 14, দ্রুতগামী ট্রেনের কাছাকাছি দাঁড়িয়ে থাকা উচিত নয়। দ্রুতগামী যখন ট্রেন যায় তখন তার কাছাকাছি দাঁড়িয়ে থাকা উচিত নয় কেন, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 15, প্রচণ্ড ঝড়ের সময় টিনের চাল চালা দেওয়া বাড়ির টিনের চাল উড়ে যায় কেন। ওকে, পীড়ন কাকে বলে পড়বে, হুকের সূত্র কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। স্থিতিস্থাপক গুণাঙ্ক কাকে বলে, সিজিএস এসআই পদ্ধতিতে একক কী হবে? ইয়ং গুণাঙ্ক কাকে বলে, ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে আসবো। নেক্সট প্রশ্ন দেখে নাও, তামার ইয়ং গুণাঙ্ক এত বলতে বোঝায় কি? ইস্পাত রাবারের মধ্যে কোনটি বেশি স্থিতিস্থাপক কেন? এই অধ্যায় থেকে যে M.C.Q প্রশ্ন বা এক মার্কের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু স্যার ভিডিওটা ওই চ্যানেলে ডিসক্রিপশানে দিও, সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তাহলে এই যে স্টার মার্ক যে প্রশ্নগুলো বললাম সেগুলো কিন্তু অবশ্যই মন দিয়ে ভালো করে দেখবে। ওকে, এবার চলো কার্যক্ষমতা শক্তিতে কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো কার্য কাকে বলা হয় ভীষণ ইম্পর্ট্যান্ট। বস্তুতে বল প্রযুক্ত হলেও কী কী অবস্থায় কোনো কার্য হয় না, বস্তুতে বল প্রযুক্ত হচ্ছে কিন্তু তার সত্ত্বেও কোন কোন অবস্থায় কার্য হয় না। সিজিএসএসআই পদ্ধতিতে কার্যের একক কী এবং এই এককগুলির সংজ্ঞা দাও। এবার বল দুই প্রকারের হয়, বলের দ্বারা কার্য, বলের বিরুদ্ধে কার্য বলতে কী বোঝায় উদাহরণসহ লেখো। কার্যহীন বল কাকে বলে ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। ক্ষমতা কাকে বলা হয় সিজিএসআই পদ্ধতির ক্ষমতা একক লেখো এবং ওই এককের সংজ্ঞা দেবে। যান্ত্রিক শক্তি কয় প্রকার ও কী কী, গতিশক্তি কাকে বলে উদাহরণ সহ লেখো। কোশ্চেন নাম্বার 7, গাণিতিক প্রশ্ন এটা, এম ভর সম্পূর্ণ কোনো বস্তু কোনো ভরবেগ পি হলে দেখাও যে গতিশক্তি ই সমান P square by 2m। এই ধরনের গাণিতিক প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে, এখানে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন নাম্বার 28, অবাধে পতনশীল বস্তুর স্থিতিশক্তি ক্রমশ হ্রাস পায়। এটা কি শক্তি মানে যত উপর থেকে নিচের দিকে বস্তু নামতে থাকে তার স্থিতিশক্তি ক্রমশ হ্রাস পেতে থাকে, এটা কি শক্তির নিত্যতা সূত্রের পরিপন্থী? ঠিক আছে, নেক্সট গাণিতিক প্রশ্ন দেখো 29, 100 গ্রাম ভরের একটা বস্তুকে 20 মিটার পার সেকেন্ড বেগে সোজা উপরে ছোড়া হলো, ও সর্বোচ্চ স্থানে বস্তুর স্থিতিশক্তি কত হবে? কোশ্চেন নাম্বার 30, 100 গ্রাম ভর একটা বস্তুকে রৈখিক বস্তুর গতিশীল বস্তুর রৈখিক ভরবেগ 1000 গ্রাম সেমি সেকেন্ড ইনভার্স, বস্তুর গতিশক্তি কত হবে? নেক্সট প্রশ্নে চলে আসবো। নেক্সট প্রশ্ন দেখো, একটি হালকা বস্তু এবং ভারী বস্তু গতিশক্তি সমান, কিন্তু কার ভরবেগ বেশি হবে? অধ্যায় থেকে কোন কোন 2 ও 3 মার্কের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। দেখো সম্পৃক্ত অতিরিক্ত দ্রবণ কাকে বলে, ডেফিনেশনগুলো কিন্তু অবশ্যই পড়বে। তোমাকে একটি দ্রবণ দেওয়া হলো, তুমি কীভাবে বুঝবে দ্রবণটি সম্পৃক্ত, অসম্পৃক্ত না অতিরিক্ত? এই ধরনের প্রশ্ন কিন্তু প্রায় পরীক্ষা আসে। তারপর দেখো এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, একটি সম্পৃক্ত দ্রবণকে অসম্পৃক্ত করা যায় কী কী উপায়ে, অথবা উল্টো হয় যে একটি অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করা যায় কী কী উপায়ে, ঠিক আছে, জাস্ট বিপরীত এটা। কোশ্চেন নাম্বার 36, ইমালশন বা অপদ্রব কাকে বলে উদাহরণসহ, ইমালশন বা অপদ্রব কাকে বলে উদাহরণসহ লেখো, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে। ইমালশন কারক কাকে বলা হয়, এটা ইম্পর্টেন্ট, উদাহরণসহ লেখো। দাব্যতাকে সংজ্ঞা পড়বে, দাব্যতাকে বলা হয়। আবার কি দাব্যতার সংজ্ঞায় উষ্ণতার উল্লেখ থাকে না, এটা দু ধরনের কোশ্চেন হয়, দাব্যতার সংজ্ঞায় উষ্ণতা উল্লেখ থাকে কেন, অথবা দাব্যতার সংজ্ঞায় নির্দিষ্ট দ্রাবকের উল্লেখ থাকে কেন, এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় এসে থাকে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 40 কী বলছে, 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় খাদ্য দ্রবণ দাব্যতা 35, এই কথাটির অর্থ কী, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 41, তরলে গ্যাসীয় পদার্থ দাব্যতার উপর উষ্ণতা ও চাপের কী প্রভাব লক্ষ্য করা যায়। কোশ্চেন নাম্বার 42, পার্থক্য কিন্তু ইম্পর্টেন্ট বলছে, প্রকৃত দ্রবণ কলয়েড দ্রবণের মধ্যে কী পার্থক্য রয়েছে। 43, দাব্যতার কিন্তু দাব্যতার উপযোগিতা কী, শোধক কেলাস কাকে উদাহরণ দাও। ওকে, নেক্সট প্রশ্নে চলে আসবো।
যে একটা গাণিতিক প্রশ্ন কিন্তু এই অধ্যায় থেকে করতে হয়। 20 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণ একটা লবণের দ্রাব্যতা 25, ওই উষ্ণতা 100 গ্রাম লবণ নিয়ে একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কী পরিমাণ জলের প্রয়োজন হয়, ঠিক আছে। গাণিতিক প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এরপর চলে আসবো অ্যাসিড ক্ষার লবণ অধ্যায়ের কোন কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ। তো HCl, HNO3, nitric acid কীভাবে পরীক্ষাগারে শনাক্ত করে, এটা কিন্তু ভীষণই মোস্ট ইম্পর্টেন্ট। যে কোনো একটা প্রশ্ন এখান থেকে আসবে, হয় HCl, HNO3 বা H2SO4। তারপর নেক্সট এটাও খুব ইম্পর্টেন্ট, Mg copper জিঙ্কের সঙ্গে উত্তপ্ত গাঢ় H2SO sulphuric অ্যাসিডের বিক্রিয়া কী ঘটে। পরের কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, ম্যাগনেসিয়াম কপার জিঙ্কের সঙ্গে উত্তপ্ত গাঢ় নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া কী ঘটে। কোশ্চেন নাম্বার 49 কিন্তু ইম্পর্টেন্ট, ধাতব ম্যাগনেসিয়ামের সঙ্গে HCl বা নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া কী ঘটে। 50 কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, কপার অ্যালুমিনিয়াম জিঙ্কের সঙ্গে কস্টিক সোডা বিক্রিয়া কী ঘটে। 51 অ্যাসিড বৃষ্টি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, অ্যাসিড বৃষ্টি কাকে বলা হয় সমীকরণ সহ লেখো, এবং অ্যাসিড বৃষ্টির ক্ষতিকর প্রভাবগুলি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। স্টোন ক্যান্সার কি, নির্দেশক কাকে বলা হয় উদাহরণসহ লিখবে। প্রশমন ক্রিয়া বলতে কী বোঝায়, অ্যান্টাসিড কাকে বলা হয় উদাহরণসহ লেখো। ক্ষারকীয় লবণ কাকে বলা হয় এবং তা উদাহরণ লিখবে। ওকে, এবার চলো মোলের ধারণা কি বলছে, মোলের ধারণা চ্যাপ্টার থেকে কোনো প্রশ্ন দেখে নাও। কার্বন স্কেলে আণবিক গুরুত্বের সংজ্ঞা দাও, ঠিক আছে, মোলের এসআই এককে সংজ্ঞা দাও, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে, ঠিক আছে। তো মোলার আণবিক আয়তন কাকে বলা হয়, এসটিপিতে 1 মোল যে কোনো গ্যাসের মোলার আণবিক আয়তন কত হয়, পারমাণবিক ভর একক কাকে বলা হয়, এবং গাণিতিক প্রশ্ন এই অধ্যায় থেকে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। গাণিতিক প্রশ্ন দেখে নয়, গাণিতিক প্রশ্নগুলো কিন্তু অবশ্যই মন দিয়ে ভালো করে করবে, কারণ গাণিতিক প্রশ্ন এই অধ্যায় থেকে অবশ্যই করতে হয়। এই অধ্যায়টা মেনলি কিন্তু গাণিতিক প্রশ্ন পরীক্ষা এসে থাকে। লাস্ট প্রশ্ন 65, NaCl আণবিক গুরুত্ব 58.5 কথাটি কি ঠিক কিনা ব্যাখ্যা করো। এই ব্যাখ্যামূলক প্রশ্ন কিন্তু এই অধ্যায় থেকে আসে।